বিয়েতে যাচ্ছি, অনেকদিন পরে একটা বিয়েতে যাচ্ছি। হুট করে প্রোগ্রাম, হুট করে যাওয়া, কারণ রাতেও কোনো প্ল্যান ছিল না তেমন যাব। তো এদিকে সকালে উঠে নাস্তা করার পরে এদিকে কাপড় চোপড় বের করে নিচ্ছি, বিয়েতে কি পরে যাব। এদিকে আপনাদের ভাই আর আয়াতকে সেম পাঞ্জাবি বের করে দিছি, আর আমার জন্য তাবাসসুমের জন্য থ্রি পিস বের করছি দুইটা, কিন্তু সেম কালার হবে, হয়তো একটু ডিফারেন্ট হবে। তো আমাদের দুজনকে কেমন লাগতেছে আপনাদের ভাই আর আমাকে একটু ভিডিও করলাম, তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও চলুন, বিয়েতে যাচ্ছি অনেকদিন পরে, যখন বিয়েতে যাওয়ার আগে শ্বশুর বাড়িতে যাব, ওখান থেকে বিয়েতে যাব। আপনারা গেলে আমার ভালো লাগবে। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বিয়ের ভিডিও। তো বিয়ের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওতে আমরা বিয়েতে গিয়ে কি করি কি করি না সব কিছু এই ভিডিওতে শেয়ার করা হবে। এখন দেখুন নতুন ব্রিজের ওখানে গিয়ে জ্যামে পড়ছি, খুব খারাপ লাগে। আর আমার শ্বশুর বাড়িতে গিয়ে ওখান থেকে বিয়ে বাড়িতে চলে আসলাম ক্লাবে। তো দেখুন মাশাআল্লাহ বউটা অনেক কিউট, ফটোশুট চলতেছে। এদিকে দেখুন এটা হচ্ছে আমার মামা শ্বশুর, মেজো মামা। আমরা এখান এখন খেতে বসছি, আমার শাশুড়ি আম্মু আমাদেরকে নিয়ে দিচ্ছে। এই তো আমাকে ভাত তুলে দিচ্ছে আমার শাশুড়ি আম্মু। এখন আমরা দুজন দুজন করে মানে একসাথে একই টেবিলে বসতে পারিনি সবাই। আপনাদের ভাই আমার চাচা শ্বশুর বসছে অন্য টেবিলে, আমি আমার শাশুড়ি আম্মু বসছে এক টেবিলে, আরেক টেবিলে বসছে আমার আয়াত আর তাবাসসুম, সাথে আমার ফরহাদ বাবা মানে আমার ভাসুরের ছেলে, ওর সহ আমরা তিন মানে তিন দিকে বসছি, তিনটা টেবিলে আমরা ছয়জন বসছি মানে ওইভাবে। তো আমি ওদিকেও করতেছি। আর এটা হচ্ছে আমার মামি শাশুড়ির বোন গিন্নি আন্টি। তো আন্টিকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ আন্টিও ভালো অনেক, তো আমাদেরকে দেখতেছে। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া অন্য টেবিলে, আয়াত তাবাসসুম অন্য টেবিলে। তো আমি ওদেরকে একটু দেখতেছি ওরা খেতে বসছে কিনা। আর এদিকে বর চলে আসছে, এখন বরকে রিসিভ করতেছে শ্যালক শালিকারা সবাই। তো বর এখন ঢুকবে। এই তো ফাইনালি চলে আসছে মানিক মামা। কেমন লাগতেছে মামাকে বর সেজে? তো মামা তো অনেক খুশি মামিকে পেয়ে, মাশাআল্লাহ মামিও অনেক কিউট। এটা হচ্ছে আমার মেজো মামা, মামা শ্বশুর। তো মানিক মামাকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন বরকে।
তো এইদিকে আমার মামি শাশুড়ি, তো মেজো মামি, তো সবাইকে একটু একটু করে আমি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো আমার মামির শাশুড়ি, আমার শাশুড়ি আম্মু দুজনে কথা বলতেছে। আর এদিকে আমি সবাইকে একটু একটু করে ভিডিও করলাম। এখন সবাই প্রস্তুতি নিচ্ছে। বর দেখুন, আর আমার মামা শ্বশুর সাথে মামাও আছে একটা। তো সবাই স্টেজে ওঠার জন্য এখন প্রস্তুতি নিচ্ছে। এই তো মামা দাঁড়িয়ে আছে, মানিক মামা। বর দাঁড়িয়ে আছে, মানে মামা বললাম, মানিক মামা। বর দাঁড়িয়ে আছে কনের কাছে যাওয়ার জন্য। কনে স্টেজে অপেক্ষা করছে। এই দেখুন মামা কথা বলছে। এই তো মামি তো ফটোশুট নিয়ে ব্যস্ত, মাশাআল্লাহ অনেক কিউট আমাদের মামি। আসলে মামার বিয়েতে গেলাম, অনেক ভালো মানিক মামা, সাথে মামিও অসাধারণ ছিল, কিউট একটা মেয়ে, আমার তো অনেক ভালো লাগছে। ফটোশুট চলতেছে, সে কারণে সবাই অপেক্ষা করছে। এই তো ফাইনালি স্টেজে বসছে। কেমন লাগছে কমেন্টে জানাবেন। বউকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই জানাবেন। এদিকে সবাই ওয়েট করতেছে স্টেজে ওঠার জন্য। সবাই ভিডিও করতেছে বউকে। এই তো এখন মামারা সবাই উঠবে। এদিকে আপনাদের ভাইয়া, আমার শাশুড়ি আম্মু আমাকে ডাকতেছে চলে যাওয়ার জন্য। তো আমি বললাম হ্যাঁ যাচ্ছি, কারণ বাড়িতে কাজ আছে, ওখানে কাজ চলতেছে সে কারণে। তো আমরা আবার ক্লাব থেকে বাড়িতে চলে যাব। তো ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো ফাইনালি বর স্টেজে উঠছে, কিন্তু সবাই বড়রা বসছে যখন, মানিক মামা পিছনে দাঁড়িয়ে আছে, বর পিছনে দাঁড়িয়ে আছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন কেমন লাগছে। তো যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেব, যারা দেখতে চান তারা দেখতে পারবেন ইউটিউব থেকে। এটা হচ্ছে আমার দেবরজি। তো দেবরের সাথে একটু ফাজলামি করতেছি, দুষ্টুমি করতেছি। তো দেখুন আমার দেবরজির অবস্থা।
তো এখন আমি আরেকটু করে ভিডিও করে এখন চলে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। লাস্ট মোমেন্ট, এখন চলে যাব। ফাইনালি চলেও যাচ্ছি। এই তো আমার শাশুড়ি আম্মু নেমে যাচ্ছে, সবাই নেমে যাচ্ছে, আমি সবার পেছনে। এই তো আপনাদের ভাইয়া, আয়াত, তাবাসসুম সবাই আমরা চলে যাচ্ছি এখন। এখন বাড়িতে চলে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।